হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই জানাই গুড মর্নিং। গুড মর্নিং আর কি জানাবো, এখন কটা বাজে বলো তো? এখন বারোটা বাজে। বারোটার সময় আমরা টিফিন করছি, ভাবা যায়। আর তোমার দাদাভাই আজকে কাজে যায়নি, আজকে বাড়িতেই আছে। আকাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই শুরু হয়েছে, এখনও কমেনি। মনে হচ্ছে আজকে সারা দিনটাই নেবে, আজকে নয় জানি না কদিন এখন নেবে। যাই হোক, তোমার দাদাভাই আজকে কাজে যায়নি, মাটি এলো বলে, জল পড়ার জন্য নয়, কারণ বৃষ্টি তো এখন পড়বেই, বর্ষাকাল, তা বলে কাজ বন্ধ করলে হবে না, কারণ সামনেই দুর্গাপুজো, প্রচুর কাজ রয়েছে। তো এখন আমরা কি খাচ্ছি বলো তো? এখন খাচ্ছি হচ্ছে খিচুড়ি আর মুড়ি মিশিয়ে খাচ্ছি। মানে মেয়ের স্কুল থেকে খিচুড়িটা নিয়ে এসেছিলাম, ওকে খাইয়ে দিচ্ছি, আর সঙ্গে তোমার দাদাভাই মুড়ি খাচ্ছে, আর একটুখানি খিচুড়ি বললাম তুমি খেয়ে নাও, নষ্ট করো না, তো তার জন্য ও খাচ্ছে। আর দেখো ক্যামেরার দিকে দেখে হাসছে, বলছে আমাকেও তুলে নিচ্ছ, খালি গায়ে আছি, তো তার জন্য ও হাসছে। ওদিকে মেয়েকে চান করিয়ে দিয়েছি, আর রান্না হয়ে গেছে, মানে অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। রান্না কী কী করেছি বলো তো? আজকে করেছি ভাত, আলু ভাতে দিয়েছি, আর মুসুর ডাল আর ডিম ভাজা। এমনিতেই শরীরটা ভালো নেই, তার জন্য এইটুকুই রান্না করেছি, আর কিছু করতে ভালোও লাগছে না। এমনিতে আজকে উঠেছি বেলা করে উঠেছি, উঠে দেখছি আটটা পনেরো বাজে, জল চলে গেছিলো, জল টল সকালে কিছুই তোলা হয়নি, সব দুপুরবেলা তুলতে হবে। রাত্রে প্রচণ্ড কাশি হয়েছে, তার জন্য ভালোভাবে রাত্রে ঘুমোতে পারিনি, তাই উঠতে বেলা হয়ে গেছে। আর এমনিতেই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো সকালবেলাতে সর্দির জন্য, তো তাই জন্য আর সকাল সকাল উঠতে পারিনি, উঠতে অত বেলা হয়ে গেছে। উঠে বাসি কাজ করে স্নান করে ঠাকুর সেবা দিতেই আমার দশটার মতো বেজে গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমরাও ভালো আছি বলতে <clears throat> এমনি ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ, তোমরা তো জানো। তো রান্না ওদিকে কি করেছি বলো তো, এখন মানে অর্ধেকটা করেছি আর অর্ধেকটা করিনি। অর্ধেকটা বলতে সেরকম কিছু আজকে রান্না করিনি। ওদিকে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে তিনটে ডিম একসাথে নিয়ে নিয়েছি, ওইটা ভেজে নেব, মানে আলাদা আলাদা করেই ভাজবো, একবারে নিয়ে নিয়েছি। কড়াটা দেখো পুড়ে গেছে, মানে ভালো করে ধোয়া হয়নি, এমনি শুধু ধুয়ে বসিয়ে দিয়েছি, সাইডগুলো ভালোভাবে রগড়ে রগড়ে ধুতে হতো। ডিম খাবে? তাহলে খিচুড়িটা খাবি? খিচুড়িটা খাবি বল? তাহলে ডিম দেবো না।
তো বন্ধুরা ওদিকে সমস্ত কাজ মোটামুটি সেরে নিয়েছি, জল এসেছিলো, জল তোলা হয়ে গেছে। এখন দিচ্ছি গোপালকে সেবা। তো গোপালকে কী দিয়ে সেবা দেবো বলো তো আজকে? তাই ভাবছি চিড়ে ভাজা আছে, এখন দুপুরবেলা চিড়ে ভাজা দেবো, কিন্তু কিছু করার নেই, আর তো কিছু কেনাও হয়নি, তো চিড়ে ভাজাটাই দিয়ে গোপালকে সেবা দিয়ে দেবো আজকে।
श्रीकृष्ण गोविन्द हरे।
हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी।
আর আমি কাজ এখন কিছু করবো না, তুমি তোর মাকে ডাকো। না, ওই কেন শাক আছে।
চুপ করেন, দাঁড়িয়ে থাকবি। রাগ হয়ে গেছে একদম,
মা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি একটা দাও।
খুব রাগ হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেয়ের এদিকে রাগ হয়ে গেছে, বকেছি বলে, ওর বাবা বকেছে, আমি বকেছি, তার জন্য দেখো না এরকমই করতে থাকে সবসময়, দেখি একটুখানি বকলে ওরকম করে থাকবে, যাতে একটুখানি আদর করে ওকে। কয় মুখটা দেখে
আমার আমি আমি চলে যাবো, চলে যাবো মা,
যাও, আর হাম দিয়ে দাও, যাও
তাড়াতাড়ি, আমি চলে যাচ্ছি একটা কাজে, তাই চলে যাবো।
বাবা।
হ্যাঁ, নিচে কি আছে বলো তো? বাঘ আছে, হাতি আছে, সিংহ।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, আর তোমরা তো দেখতেই পেলে যে কিভাবে জল পড়ছে। মানে আজকে সকাল থেকে প্রায় সমানে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো তার জন্য টালিগুলো রসে রসে এরকম জল পড়ছে দু জায়গা, দু জায়গায় বলবো না, প্রায় অনেকগুলো জায়গা থেকেই মনে হচ্ছে জল পড়ছে। আসলে ওপরে এই প্লাস্টিকটা দেওয়া আছে, বোঝা যাচ্ছে না ঠিক। তো কোথায় কোথায় জল পড়ছে, পড়ে পড়ে কি বলতো, এই দেখো দেখতে পাচ্ছ এইখানটাতে জমা হয়েছে, হয়ে হয়ে এখানে তোমার দাদাভাই একটা বালতি বসিয়ে দিয়েছে, তো এইটাতে জলটা পড়ছে। তো দেখো জল পড়েছে চারিদিকে, এইখানটা জল পড়ছে, ওই যে পলিথিনেরই জল, এই দেখো দেখতে পাচ্ছ প্লাস্টিকে জলটা জমে এখান দিয়ে যে পড়েছে, আর এখানে এক জায়গায় পড়ছে।
অল্প অল্প বৃষ্টি পড়লে এরকম পড়ে না, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এক নাগাড়ে এত জোরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, তো তার জন্যেই কি বলতো আরো জলটা পড়ছে। কিন্তু দৌড়ে জল পড়েনি এক জায়গা থেকেও, কেননা দৌড়ের ওপরটাতে মানে টালির ওপর দিয়ে প্লাস্টিক দেওয়া আছে। আর ঘরে দিয়েছিলাম পিচ চট, পিচ চট মনে হচ্ছে কোথাও থেকে সরে গেছে, গিয়ে এরকমভাবে জলটা পড়ছে, জানি না কি হয়েছে, ওপরে না উঠলে বোঝা যাবে না। তো দেখি, হ্যাঁ, ওপরের থেকে আবার পিচটের ওপর দিয়েও প্লাস্টিক মারতে হবে, নাহলে এইভাবে তো থাকা যায় না বলো। তো দোতলা বাড়ি করেও শান্তি নেই, ওপরে থেকেও শান্তি নেই। সবাই বলছে ওপরে উঠে এসছি, ওপরে উঠে এসছি।
কি বলতো, আশেপাশের লোকেরা সবাই ভাবছে যে আমরা দোতলা বাড়ি করে ফেললাম, একবারে দোতলায় উঠে গেলাম, কিন্তু কেন যে করেছি সেটা তো আমরাই জানি আর ভগবানই জানে। ওরাও হয়তো জানে, কিন্তু জেনেও না জানার ভান করছে আর কি। যদি ঠাকুরের ব্যবসাটা না থাকতো আমরা সিম্পলি একটা ঘর করে ঢালাই দিয়ে এখন থাকতাম, তারপর পরে আস্তে আস্তে করতাম, কিন্তু সেটা তো আমাদের নয়। ঠাকুরের জায়গাটা তো রাখতে হবে, আর অল্প একটুখানি জায়গা তোমরা সবই জানো, তো তার জন্যই এরকম ব্যবস্থা করা। আর যদি টাকা থাকতো তাহলে তো আমরা একেবারেই দোতলা ঢালাই দিয়ে দিতে পারতাম, তাই না? এভাবে থাকতে হতো না কষ্ট করে। যে যা বলছে বলুক, অত দেখার দরকার নেই, আর অত কথায় কান দেওয়ারও দরকার নেই, সেটাই তোমার দাদাভাই আমাকে বলে।
তো যাই হোক গে, হ্যাঁ ওপরে এরকম জল পড়ছে, দেখি প্লাস্টিক নিয়ে এসে আবারও মামাটাকে একদিন বলবো যে লাগিয়ে দেওয়ার জন্য। ওপরে পিচচটগুলো না লাগিয়ে প্লাস্টিক লাগালেই আমার মতে ভালো হতো। তো কি আর করা যাবে। আর এই দেখো, এই আমার মেয়ে কি করছে বসে বসে। কি করছো মা? কি করছো? পাঁপড় ভাজা খাচ্ছ? খাও। তো এই যে তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমার দাদাভাই এইমাত্র চা করে দিল, আদা দিয়ে র চা, তো সেটা খেলাম। হ্যাঁ, খেয়ে নিয়ে এবার সন্ধে দেবো। বললাম তো তোমার সাড়ে পাঁচটা বেজে গেছে, কিন্তু অন্ধকার অন্ধকার হয়েই এসেছে, দেখতে পাচ্ছ বাইরেটা, মানে মেঘ করলে যেটা হয়। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি ফ্রেন্ডস। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা। আজকের মতো তাহলে টাটা, কালকের ব্লগে আবারও দেখা হচ্ছে।